বেশ কয়েকটি স্টেক হোল্ডার এখানে জড়িত এবং আমরা জানি গত কয়েকদিন আগে আইএসপি অ্যাসোসিয়েশন থেকে ইন্টারনেটের মূল্য কমায়নি, কিন্তু ইন্টারনেটের স্পিড কিন্তু অটোমেটিকলি বৃদ্ধি করে দিয়েছে। এবং কয়েক মাস আগেও যেটা ছিল 500 টাকায় 5 এমবি, আইএসপি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 500 টাকায় 10 এমবি ডিক্লেয়ার করা হয়েছে। এর পরবর্তীতে আমরা আমাদের মাননীয় উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ সাহেবের ফেসবুক ওয়াল থেকে জানতে পেরেছি যে বিশেষ একটি এনটিটিএন, আইটিসি এবং আইআইজি অপারেটর ওনারা ইচ্ছা প্রকাশ করেছে 10% এবং 15% ইন্টারনেটের পরিপূরক হিসেবে যারা কাজ করছেন তাদের মূল্য হ্রাস করবেন। সেটা এখনও সরকারিভাবে ডিক্লেয়ার করা হয়নি কিংবা বিটিআরসি থেকে আমাদেরকে কোনো প্রজ্ঞাপন দেওয়া হয়নি। আমি এখানে একটু উল্লেখ করতে চাই যে ইন্টারনেটের মূল্যর ক্ষেত্রে উপরের স্টেকে যারা কাজ করে সেখানে সরকার মূল্য নির্ধারণ করে দিয়েছে। তা সরকার থেকেই যে ডিসকাউন্টটা আসবে সেটা যখন আমাদেরকে আইএসপি কিংবা আইজিদেরকে ডিক্লেয়ার করা হবে, ডেফিনেটলি সেটা ডাউন স্ট্রিমে প্রোভাইড করা হবে। এবং এই সামগ্রিক এই প্রসেসটা কমপ্লিট করতে করতে এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা আরও 2 থেকে 3 মাসের সময় হবে এবং 2 থেকে 3 মাস পরে প্রান্তিক পর্যায়ের যে গ্রাহক আছে তারা ইন্টারনেটের মূল্য কমানোর ক্ষেত্রে কিছুটা ফ্যাসিলিটি ডেফিনেটলি পাবে। কোয়ালিটি অফ সার্ভিসের ক্ষেত্রে যদি বলি, আমি নির্দ্বিধায় বলতে পারি যে quality of service Dhaka, Chittagong এবং বিশেষ করে সব ম্যাট্রো সিটিতে আমরা কোয়ালিটি অফ সার্ভিস মেনটেন করে যেতে পারছি। প্রান্তিক পর্যায়ের যারা উপজেলা কিংবা ইউনিয়নে কানেক্টিভিটি মেনটেন করছে তাদেরকে কোয়ালিটি অফ সার্ভিসটা ঠিক সেভাবে মেনটেন করা সম্ভব হচ্ছে না। এটা বিভিন্ন কারণে হচ্ছে না। বর্তমান সরকার বেশ কতগুলি পলিসি রিফর্ম করছে এবং বেশ কতগুলি ইনিশিয়েটিভ নিচ্ছে, যেই ইনিশিয়েটিভের জন্য আমরা আশা করছি যে কোয়ালিটি অফ সার্ভিসও ইনশিওর করা যাবে এবং প্রান্তিক পর্যায়ের গ্রাহকদের যে চাহিদাটা আছে, যে আপটাইমের এনশিওরিটি চাচ্ছে, এটা অতি সত্বর করা সম্ভব হবে। সবচেয়ে পজিটিভ কিংবা ভালো দিক আমি যেটা এনশিওর করতে চাই সেটা হচ্ছিল যে বর্তমান সরকার এবং বর্তমান মাননীয় উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ সাহেব অনউইলিংলি সহযোগে বেশ কতগুলি পলিসি রিফর্ম করার চেষ্টা করছে এবং কোয়ালিটি অফ সার্ভিস এনশিওর করার জন্য কী ধরনের নীতিমালা থাকা দরকার, কী ধরনের ফ্যাসিলিটি থাকা দরকার, সেই ফ্যাসিলিটিতে স্টেক হোল্ডার যারা আছে ওনাদেরকে নিয়ে উনি সিরিজ অফ মিটিং করছেন এবং আমাদেরকে এনশিওর করতে চাচ্ছেন যে আমরা যেন লাস্ট মাইলে ট্রান্সমিশনের কোয়ালিটি অফ সার্ভিস মেনটেন করতে পারি, আমরা যেন লাস্ট মাইলে আইআইজির কোয়ালিটি অফ সার্ভিস মেনটেন করতে পারি। এই সহায়ক ভূমিকাগুলি যখন আমাদেরকে অনবোর্ড হবে, আমি বিশ্বাস করি ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে যারা ইন্টারনেট ব্যবহার করছে তাদের কোয়ালিটি অফ সার্ভিস অনেকাংশে বাড়বে।
আচ্ছা, মূল্য ছাড়ার কাছে আপনার কাছে কি মনে হয়, মানে তখন কি ইন্টারনেটের কোয়ালিটি সার্ভিসের কথা বলছেন, যে দামটা কি আরও কি কমবে? মানে যেহেতু আইএসপি অলরেডি দাম না কমিয়ে স্পিড বাড়িয়ে দিয়েছে, সেই জায়গা থেকে কোয়ালিটি সার্ভিস যদি বাস্তবায়ন হয়ও, তো দাম কি কমার সম্ভাবনা আছে? কিন্তু গ্রাহকের কিন্তু চিন্তাই থাকে যে দামটা যেন আরও কমে, সেটা কমবে না।
হ্যাঁ, দাম তো হয়তো বা একটা সময় কমবে। বেসিক্যালি এটা হচ্ছে মার্কেট ডিমান্ডস, এবং আজকে পর্যন্ত বাংলাদেশে যে পরিমাণ আইএসপি আছে, যে সংখ্যক লাইসেন্সি আইএসপি আছে, আমরা কিন্তু নিজেরাই কম্পিটিশন করে দাম অটোমেটিক্যালি কমিয়ে নিয়ে আসি। এবং এটা হচ্ছিল গিয়ে একটা বড় ডিবেটের বিষয় যে সরকার থেকে বলছে যে 20 Mbps হচ্ছিল গিয়ে ব্রডব্যান্ডের সংজ্ঞায়িত যেভাবে করা হয়েছে, ওদের ডেফিনেশনে কিন্তু ছিল মিনিমাম 20 Mbps। তো 20 Mbps যখন আপনি এনশিওর করবেন তখন কিন্তু মূল্য কমানো কোনো ধরনের স্কোপ থাকে না। কোয়ালিটি অফ সার্ভিস কিন্তু রিলেটেড টু মেনি ফ্যাক্টরস। আমার ট্রান্সমিশন এনশিওর করতে হবে, ট্রান্সমিশন 1+1 করতে হবে, আমার লাস্ট মাইল 1+1 করতে হবে। এগুলো কালেকটিভলি যখন সব কিছু সম্ভব হবে তখনই কোয়ালিটি অফ সার্ভিসটা এনশিওর করা সম্ভব হবে। তার মানে প্রত্যেকটা স্টেপেই কিন্তু আমার কিছু না কিছু কস্ট ইনভলভমেন্ট থাকে। তো এই কস্ট ইনভলভমেন্টের জন্য হয়তোবা ইন্টারনেটের মূল্য কমবে না, বাট এতটুকু এনশিওর করে বলা যেতে পারে ইন্টারনেটের মূল্য হয়তো বা কমবে না, বাট এতটুকু এনশিওর করে বলা যেতে পারে বর্তমানে যেই টাকায় যতটুকু ব্যান্ডউইথ ওনারা ব্যবহার করছেন কিংবা যেই কোয়ালিটি ইন্টারনেটটা ব্যবহার করছেন তা অনেকাংশে বৃদ্ধি পাবে, ব্যান্ডউইথের পরিমাণও বৃদ্ধি পাবে, কোয়ালিটি অফ সার্ভিস বৃদ্ধি পাবে, আপ টাইম এনশিওর হবে। বাট সামগ্রিক দিক থেকে আমরা যে সার্ভিসটা দিচ্ছি এই প্রোডাক্টিভ পারপাসে ওনারা তখন এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, ফাইবার এট হোম নিজেরা কমাইলো, তারপরে অন্য অন্য অংশীজন যারা আছে তারা কি কমাবে কিনা বা কবে নাগাদ কমাতে পারে?
যেহেতু ফাইবার এট হোম কমিয়েছে, আমরা আশা করি অন্য অন্য আইটিসি অপারেটর যারা আছেন, এনটিটিএন অপারেটর আছে, ডেফিনেটলি কিংবা সেই বিশ্বাস থেকে আমরা বলছি ওনারাও কমিয়ে দেবেন। কারণ আমরা সবাই জানি ইন্টারনেটের মূল্য কমলে গ্রাহক সংখ্যা বাড়বে, গ্রাহক সংখ্যা বাড়লে বিজনেস কেসটাও সাস্টেন হবে। তো আলটিমেটলি আমার দৃঢ় বিশ্বাস অন্যান্য ITC operator, IIG operator, NTTN operator সবাই কমিয়ে দিবে। এখানে বিটিআরসির যে প্রেসক্রাইব কিংবা বিটিআরসির যে রেটটা নির্ধারণ করা আছে এটা যদি পুনর্নির্ধারণ করে সবাই কমাতে পারবে।
সেটা কত রেট নির্ধারণ করা আছে বিটিআরসি, সেটা কি খোলাসা করা যাবে?
এটা বিভিন্ন স্ল্যাবে আছে। আপনার এনটিটিএন অপারেটরের জন্য ইন্টার ডিস্ট্রিক্টের এক রকমের রেট আছে, মেট্রো সিটির জন্য এক রকমের রেট আছে, D to D district to district কানেক্টিভিটির জন্য একরকম রেট আছে। ঠিক সেইভাবে ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে যারা আছেন আইআইজি, ওনাদের জন্য বিভিন্ন স্ল্যাবে আছে। 100 Mbps হলে এক রকমের, 1 Gbps হলে এক রকমের রেট আছে, 5 Gbps এর জন্য এক রকমের রেট আছে, এটা বিভিন্ন স্ল্যাবে আছে। আইআইজিবি থেকে অলরেডি বিটিআরসির কাছে আমরা আরও 3-4 মাস আগে প্রস্তাবনা দিয়েছি। ওনারা যে স্ল্যাবটা দিয়েছে সেখান থেকে প্রায় আমরা 30% 40% ব্যান্ডউইথের মূল্য কমানোর প্রস্তাবনা দিয়েছি। আমার জানা মতে সেই প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে আছে। অর্থ মন্ত্রণালয় এটা যদি অ্যাপ্রুভ করে দেয়, বিটিআরসি আমাদেরকে অ্যাপ্রুভাল নোটিশটা দেওয়ার সাথে সাথে আমরা মূল্য মার্কেটে এটা শিফট করে দেওয়া হবে।
কিন্তু গতকালকের যে ঘোষণা আসছে মূল্য ছাড়ের, সেটা থেকে কি মনে হয় যে কেমন পরিবর্তন আনা সম্ভব হবে?
এটা যদি এফেক্টিভ হয়, এফেক্টিভ হলে এতটুকু বলা যেতে পারে যে আইএসপি থেকে যেটা নির্ধারণ করা হয়েছে যে 500 টাকায় 10 Mbps, সেটা আপনার ডেডিকেটেড কিংবা এনশিওর করা যাবে যে আসলে কোয়ালিটি অফ সার্ভিস দিয়েই 10 Mbps দেওয়া হবে। কারণ প্রত্যেকটা সার্ভিসের এগেনস্টেই কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি, প্রত্যেকটা সার্ভিসের জন্যই কিন্তু একটা কস্ট ইনভলভমেন্ট থাকে, সেটা ব্যান্ডউইথ বৃদ্ধি হোক, কোয়ালিটি অফ সার্ভিস এনশিওর হোক, ট্রান্সমিশনের আপটাইম এনশিওর করা হোক। যেহেতু NT10-এর প্রাইস কমে আসবে, আইআইজিদের প্রাইস কমে আসবে, সেই ক্ষেত্রে আমরা যেটা কমিট করতে যাচ্ছি কিংবা ইন্ডাস্ট্রিতে যেটা কমিট হচ্ছে, এই কমিটমেন্টটা 100% এনশিওর হবে, এটা নির্দ্বিধায় বলা যেতে পারে।
আচ্ছা, সব মিলে কি গ্রাহকের কতটা লাভ হতে পারে বলে মনে হয় আপনার? মানে এবারের যে ঘোষণাটা আসলো, এই ঘোষণা গ্রাহকের কতটা লাভ হবে? যেহেতু বলা হয় যে সবসময় আমরা শুনতে পাই, তবে কখনো বললেন যে বাংলাদেশে ইন্টারনেটের মান অনেকটা খারাপ, সেই জায়গায় আমরা কি কোয়ালিটি সার্ভিস এবং এটাকে আমরা দিতে পারবো কিনা? যেহেতু এখানে আপনারা দাম কমানোর পরে আইএসপি যেহেতু আগে থেকে ঘোষণা দিয়ে দিচ্ছে যে আমরা একই দাম রেখে স্পিড বাড়াই দিলাম, তাহলে সেই জায়গায় কি দাম ওই 500 টাকাতেই রাখবে না তার কমানো যাবে?
না, বর্তমানে 500 টাকায় থাকবে। আপনি একটা জিনিস দেখেন, 500 টাকার এগেনস্টে আমরা কি সার্ভিসটা দিচ্ছি? 500 টাকার এগেনস্টে একটা গ্রাহক 30 দিন কিন্তু ইন্টারনেট সার্ভিসটা ব্যবহার করতে পারছে। প্লাস হচ্ছে গিয়ে যে কোনো ধরনের সাপোর্ট সার্ভিসের জন্য আমাদের ইঞ্জিনিয়াররা ফিজিক্যালি মুভ করছে, ফিজিক্যালি মুভ করে বাসা বাড়িতে গিয়ে সাপোর্টটা এনশিওর করে আসছে। তো 500 টাকা আমি মনে করি যে আজকে আমাদের যে অর্থনৈতিক অবস্থা, কিন্তু আমাদের আজকে অন্য অন্য সার্ভিসের সাথে যদি আপনি তুলনা করেন যে 500 টাকা 30 দিনের জন্য ইন্টারনেট সার্ভিস, আমি মনে করি যে এটা খুব উচ্চ মূল্য না। এবং পার্শ্ববর্তী দেশ কিংবা অন্যান্য দেশের সাথে যদি আপনি তুলনা করে দেখেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ফিক্সড ব্রডব্যান্ডের ইন্টারনেটের মূল্য বাংলাদেশে যে পরিমাণ চার্জ করা হয় তার থেকে অন্য অন্য দেশে অনেক বৃদ্ধি, অনেক মূল্য বেশি দেওয়া হয়। আপনি যদি পাকিস্তানের কথা চিন্তা করেন, ইন্ডিয়ার কথা চিন্তা করেন, শ্রীলঙ্কার কথা চিন্তা করেন, ভিয়েতনামের কথা চিন্তা করেন, ইউরোপ আমেরিকার কথাও চিন্তা করেন, আমি দায়িত্ব নিয়ে হলফ করে বলতে পারি বাংলাদেশের ফিক্সড ব্রডব্যান্ডের মূল্য সর্বনিম্ন অবস্থায় রয়েছে।
আপনার কাছে কি মনে হয় যে এই যা আপনারা যা ঘোষণা আসছে সেগুলো বাস্তবায়ন হচ্ছে কিনা, সেটা তদারকি কারা করবে, কি যাচাইটা হচ্ছে কিনা, মানে এটা কিভাবে বুঝতে পারবে মানুষ, সাধারণ গ্রাহক কীভাবে বুঝতে পারবে?
দুইভাবে, একটা হচ্ছে কি আমাদের তো রেগুলেটরি অথরিটি আছে, ওনারা মনিটরিং করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যারা গ্রাহক আছে, এখন বিভিন্ন টুলস অ্যাভেলেবেল নেটে, আপনি একজন as a last mile user হিসেবে আপনিও কিন্তু বিভিন্ন টুলস ব্যবহার করে বুঝতে পারবেন আমাকে কোয়ালিটি ইন্টারনেট দেওয়া হচ্ছে কিনা, আমার টোটাল ব্যান্ডউইথ আমাকে কতটুকু দেওয়া হচ্ছে, আপলোড কতটুকু দেওয়া হচ্ছে, ডাউনলোড কতটুকু দেওয়া হচ্ছে, আমার ল্যাটেন্সি কতটুকু দেওয়া হচ্ছে, কোন রাউটিংটা ব্যবহার করা হচ্ছে, কিংবা আমার কোন পাথের প্যাকেটটা ডেস্টিনেশন এ থেকে ডেস্টিনেশন বিতে যাচ্ছে। আপনি বিভিন্ন টুলস ব্যবহার করে গ্রাহকই কিন্তু এটা নিজেই জাস্টিফাই করতে পারবে যে আমি কোয়ালিটি ইন্টারনেটটা পাচ্ছি কি পাচ্ছি না।
আচ্ছা, লাস্ট প্রশ্ন হলো, মোবাইল অপারেটররা তিনটা কোম্পানি মেইন গ্রামীণফোন বাংলালিংক, তারা অলরেডি মার্চে একবার দামটা বাড়াইছিল, সেটা আর কমায় নাই 10% এবং অলরেডি তো আপনারাও কমায় ফেললেন, তাহলে তো ওনাদের ঘাড়ে 20%-এর একটা ইয়ে পড়ে যায়। তো এটা কি কমানো উচিত কিনা, কি মনে করেন? বা ওরা যেহেতু ওদের গ্রাহক বেশি।
ডেফিনেটলি এটা মোবাইল অপারেটররা বলা উচিত কিংবা ওনাদের কস্ট কম্পোনেন্ট নিয়ে ওনারা কাজ করে, বাট আমি একজন মোবাইল ইউজার হিসাবে বলতে পারি যে মোবাইল ইন্টারনেটের মূল্য আরও কমে আসা উচিত। বিশেষ করে হচ্ছিল গিয়ে আমাদের সরকার কিন্তু এখন ডিডব্লিউএম টেকনোলজিটা টেলকো অপারেটরদেরকে ব্যবহার করার অনুমতি দিয়েছে। এটার মানে হচ্ছিল কি ওনাদের ট্রান্সমিশন কস্ট অনেকাংশে কমে আসবে। তো ট্রান্সমিশন কস্ট অনেকাংশে কমে আসলে as a mobile operator, mobile user হিসেবে আমি মোবাইল অপারেটরদের কাছে দাবি করতেই পারি কিংবা আশা করতেই পারি মোবাইল ইন্টারনেটের মূল্য অনেকাংশে কমে আসা উচিত। এবং আমি বিশ্বাস করি সরকার যে ফ্যাসিলিটি দিয়েছে, সরকারের সেই সম্মানে টেলিকম অপারেটররা ইন্টারনেটের মূল্য ডেফিনেটলি কমাবে।
ধন্যবাদ স্যার, কষ্ট দিলাম আপনাকে।
আপনার বসবেন।